অবরুদ্ধ নিশীথ পর্ব এগারো, লেখিকা তেজস্মিতা মুর্তজা, আর আমি প্রিতম বলছি। তো চলো আর সময় নষ্ট না করে আজকের পর্ব শুরু করা যাক। রাবেয়া বেরিয়ে গেলেন মায়ের বাড়ির উদ্দেশ্যে। তখন বেলা এগারোটা বাজছিল। আমজাদ সাহেব রাজি নয় তার এই যাওয়া নিয়ে। অসন্তুষ্টি নিয়ে রাগ করার পরেও তিনি বেরিয়েছেন। বড় ভাইয়ের কাছে কিছু ধার পাওয়া গেলে তাও পাওনাদারদের একটু ঠেকানো যাবে, সময় পাওয়া যাবে চাইলে। আমজাদ সাহেবের ভারী গম্ভীর মুখ দেখেও গেছেন রাবেয়া। অন্তু চলে এসেছে আব্বুর ঘর থেকে। আব্বুর উদ্বিগ্ন মুখ আর কাতর চোখের চাহনি ভালো লাগে না। বছরখানেক আগে আমুর পিত্তথলিতে পাথর ধরা পড়ল। তৎক্ষণাৎ সার্জারি করিয়েছিলেন আমজাদ সাহেব। তখন বোঝা যায়নি, অথচ এখন বের হচ্ছে সে সবই করেছেন তিনি ঋণের টাকায়। আব্বু আম্মু দুজনেরই হাই ব্লাড প্রেশার। ওষুধ পানির খরচা, অন্তুর পড়ালেখা, যাবতীয় দরকার গোটা সংসারের সবই বইছেন আমজাদ সাহেব। অন্তিকে একটা দোকান করেছে বড় বাজারের মধ্যে, বড় মুদিখানার দোকান। অন্যরা তার চেয়ে ছোট ব্যবসা করে মাসে লাখ টাকা আয় করছে। অন্তিকের দোকান দিন দিন খালি হচ্ছে, পুঁজি সহ নেই হয়ে যাচ্ছে। বাড়িতে টাকা পয়সা দেয় না অন্তিক, আমজাদ সাহেবও চান না। এখনও তিনিই যেন বাড়ির একমাত্র কর্তা। অথচ চাকরি থেকে রিটায়ার করেছেন বহুদিন আগে। তার কর্ম বিশেষ উচ্চ পদস্থ ছিল না, স্কুল মাস্টার। পুরো পরিবার সহ অন্তিকের বইয়ের ভারটাও নিশ্চুপ বহন করছেন তিনি। অন্তিক নিজের এই লালবাতি জ্বলা ব্যবসার ব্যাপারে কোনো আলাপ আব্বুর সাথে করে না। এই ব্যবসা তার জিদের। কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ে অনার্স থার্ড ইয়ারে থাকা অবস্থায় ওই জেলার মেয়ে বিয়ে করে নিয়ে এলো। অথচ তাকে আমজাদ সাহেব দেশের বাইরে পিএইচডি করতে পাঠাবেন বলে কুড়িগ্রামের জমি রেখেছিলেন। স্বপ্নভাঙা আমজাদ সাহেব মার্জিয়ার সামনে দাঁড় করিয়ে দুটো থাপ্পড় মেরে বলেছিলেন, খেতে দিবি কোত্থেকে? সেই তো আমার ঘাড়ে চড়ে বসবি, অন্য উপায় আছে? আর কতদিকে যাবো এই সামান্য কামাই নিয়ে? এই আমিই তোকে জন্ম দিয়েছিলাম, দুই হাতে এতদূর টেনে এনেছিলাম, তোকে নিয়ে রাতভর স্বপ্ন বুনেছি জালের মতো। দেখ, বিশ্বাস করার উপায় রাখিসনি আজ সেসব। ইচ্ছে বহুত ছিল, সেসব এক লহমায় গুঁড়ো করতে বাঁধেনি তোর বিবেকে না? বিবেক থাকলে হয়তো বাধ্য। বয়স কত হয়েছে? বিয়ে করে এনেছিস, তাও আবার আমার নামে সম্মান ডুবিয়ে? কি কাজ করিস? বউকে খাওয়ানোর মুরদ আছে? চাকরি বাকরি করার যোগ্যতা হয়েছে? আমার ছেলে এমন মূর্খ হবে তা জানলে হয়তো তোকে দুনিয়াতেই আনতাম না। প্রথমবার এমন কম দামি সাধারণ বাক্যে মূর্খ সরল ধরনের কথা বলতে শুনেছিল। এর পরদিন থেকে আজ অবধি চুপচাপ সব ভার বহন করছে। কোনো অভিযোগ আর করেননি দ্বিতীয়বার, কোনো অভিযোগ আর করেননি দ্বিতীয়বার। অথচ অন্তিক বাপের সাময়িক ক্ষোভকে ধরে রেখে কিছু বিচ্ছেদমূলক কাজ করে বসেছিল। সেদিন থেকে একই বাড়িতে থাকে, সামনে দিয়ে আসা যাওয়া করে, মাথা তুলে তাকায় না, আব্বুর সাথে কথা বলে না, সামনে আসে না, ধার ধারে না কোনো কিছুর। সে যে আছে দুনিয়াতে তার অস্তিত্বের খোঁজ পাওয়া মুশকিল।
সেসবের পরদিনই বড় বাজারে দোকান নিল সে। সপ্তাহখানেকের মাঝে সেই দোকানে কমপক্ষে লাখ পাঁচেক টাকার মাল তুলল। টাকা কোথায় পেয়েছে তার হদিশ কেউ জানে না, আর না জানার প্রয়োজন মনে করছে অন্তিক কোনোদিন। আমজাদ সাহেব বহু খোঁজ চালিয়েও বের করতে না পেরে হাল ছেড়েছেন। অথচ মাসখানেকের মধ্যেই দোকানে ক্ষয় শুরু হলো, উন্নতির জায়গায় ক্রমান্বয়ে অবনতি। বেচাকেনা হয় কিনা কে জানে, কিন্তু একটা পয়সা ঘরে আসে না, কোথায় যায় কেউ জানে না। প্রথমে সকলে ভেবেছিল অন্তিক খারাপ পথে গেছে, নেশা করে হয়তো। সেসবও খোঁজ নিয়ে দেখার পর পাওয়া যায়নি। অন্তিক কেমন যেন হয়ে গেছে, মুখ চোখ শুকনো, শরীর শুকিয়ে সুদর্শন ছেলেটা একদম ষাট বছরের বুড়ো হয়ে গেছে। সকলে বলতো অন্তিক অন্তুর চেয়েও দেখতে বেশি ভালো, নায়ক যাকে বলে। আজ দেখলে কবর থেকে উঠে আসা জীবন মৃত ছাড়া কিছু মনে হয় না। কারোর সাথে কথা বলে না, খাচ্ছে বাপের ঘাড়ে, আছে বাপের পাখার নিচে, অথচ তার আত্মসম্মান নাকি তীব্র অভিমান অথবা অন্য কিছু কে জানে। সেই বাপের সামনে আসে না, কারো দিকে চোখ তুলে তাকায় না, কোনো মতামত বা উদ্দীপনা নেই তার মাঝে। যা হচ্ছে তার চারপাশে, বাড়িতে, পাশের ঘরে ঘটনার মতো ঘটছে। সে তার মতো চলন্ত এক মরা। আজব একটা ব্যক্তিত্ব হয়ে উঠেছে। এমনকি এই দুই আড়াই বছরে একটা সন্তান আসেনি তাদের ঘরে। অন্তু প্রথম দিকে খুব কাছে ঘেঁষতে যেত ভাইয়ের, খুব কষ্ট পেত মেয়েটা ভাইকে এভাবে অস্বাভাবিক আর নির্লিপ্ত হয়ে যেতে দেখে। অথচ অন্তু তো অন্তু। খুব অল্প সময় কষ্টগুলো তার ইগোর আঘাতে বদলে গেল। এরপর থেকে কেবল ঘৃণা আর এড়িয়ে চলা। মাঝে মধ্যেই পুরনো অন্তিকের কথা মনে পড়ে, পরক্ষণেই ঢাকা পড়ে যায় অভিমান আর ঘেন্নার নিচে। দুপুরের রান্নাতে হাত লাগিয়েছে মার্জিয়া। আম্মু যেহেতু সাহায্য করার জন্য থাকবে না, তাই অন্তু গেল হাত লাগাতে। বেসিনে পড়ে আছে এক গাদা থালা বাসন, সেগুলো মাজতে গেলে মার্জিয়া বলল, অন্তু, একা ছিলাম, কাজ করতেছিলাম, ভালোই তো ছিলাম, কি দরকার তোমার এখানে আসার? সকাল থেকে রান্না করতে পারতেছি, বাসন মাজতে হাত ক্ষয়ে যাবে না আমার। রাখো তো, যাও এখান থেকে। অন্তু কথা বলতে চাইল না, তবুও বিনয়ের সাথে বলল, আপনি চাইলে এখন একটু বিশ্রাম নিতে পারেন ভাবি, আমি রান্না করছি। সবচেয়ে বেশি গা জ্বলে কখন জানো? অন্তু স্বাভাবিক স্বরে বলল, জানি না। আপনার কখন সবচেয়ে বেশি গা জ্বলে আমার জানার কথা তো নয়। মার্জিয়া দাঁত খিচে আবার সামলালো নিজেকে। তোমার সামনে আসলে তুমি যতক্ষণ সামনে থাকো আমার গা তীর তীর করে পড়ে, বিশেষ করে তোমার শান্ত নরম কথায়। অন্তু আস্তে করে বলল, আচ্ছা বুঝতে পেরেছি। থালা বাসন মাজা হলে রান্নাঘরে ছড়িয়ে থাকা কৌটা, বিভিন্ন জিনিসপত্র গুছিয়ে রাখতে লাগলো। মার্জিয়া বলল, আমার চাচাতো ভাইকে পছন্দ হয়নি তোমার? হয়নি এমন নয়। তাইলে কোনো জবাব তো দিলে না। আসলে ভাবি এখন বিয়েই করতে চাই না আমি। বিয়ে করার মতো হলে তো আর ভেগে যাব না। বিয়ে করার মতো হলে তো আর ভেগে যাব না। আপনারা যেখানে খুশি ভালো মন্দ বুঝে দেবেন। ভেগে যাবে না তার গ্যারান্টি কি? বন্ধু চুপ রইল। মার্জিয়া আবার বলল, বিয়ে কেন করবা না? বয়স কি পনেরোতে পড়ে আছে তোমার? কচি ভাবো নিজেকে? কমপক্ষে বাইশ তেইশ বছর বয়স চলতেছে। মেয়ে মানুষ কি এবার ত্রিশ বছরে বিয়ে করে?
বয়স একটু বাড়িয়ে বললেন, যা হোক, পড়ালেখা অথবা সংসার দুটোই এককভাবে করতে হয়। আউটসাইড পিছুটান নিয়ে দুটোর কোনোটাই ভালো হয় না। সংসার করলে শুধু সংসার, পড়ালেখা করলে পড়ালেখা। অনার্সের আর দুটো বছর দেখতে দেখতে কেটে যাবে। এরপর এলএলবি করে বার কাউন্সিলর পরীক্ষা উত্তীর্ণ হতে পারলে একটা নিম্ন আদালতে চাকরি পেতে হলেও চাপ কম নয় ভাবি। আমার মনে হয় আমার জন্য খুব উইয়ার্ড হবে ব্যাপারটা যে আমি এই অবস্থায় বিয়ে করে ফেলব। বিয়ের পর পড়ালেখার নামে হয়, ধরুন মেয়েটা ওই অবধি পড়েছে, এই কথাটা কামানো চাই মাত্র। কোনো কিছু করার জন্য বা আসলেই পড়ালেখার জন্য একক পড়ালেখার উপযোগী জীবন চাই। পড়ালেখা করার সুযোগ আমি এই বাড়ির মতো অন্য কোথাও পাবো এটা মনে করি না। আমার স্বপ্নপূরণে কোনো ছোট বাধাকেও কনসিডার করার ইচ্ছে আমার নেই। অন্তু জানে মার্জিয়া এখন রুষ্ট চোখে তাকিয়ে আছে তার দিকে। সে নরম সুরে বলল, আপনি কেন এত আগ্রহী আমার বিয়ে দিতে? অনেক কারণ আছে, একটু বলুন, আমি শুনতে আগ্রহী। মশলা কষানোর ঝাঁঝ নাকে লাগতেই অন্তু কেসে উঠে মুখে ওড়না চেপে ধরল। তরকারিতে পানি দিয়ে মার্জিয়া ফিরল ওর দিকে। তুমি খুব জাননেওয়ালা নাটক করলেও বহুত কিছুই জানো না। তার উপর জোয়ান মেয়ে বাড়িতে থাকলে তোমার বাপ মায়ের চিন্তা না থাকলেও আমার হয়। তার উপর তোমার যে স্বভাব চরিত্র আর তেজ, ছেলে পাওয়া গেলে হয়। আমার বোনের সংসার নড়বড়ে হয়ে গেছে তোমার জন্য। তোমাকে পড়ালেখা করাতে গিয়ে আমার শ্বশুরের হাতের অবস্থা খারাপ। বন্ধু যাও তো, আমার কথা বলতে মন চাচ্ছে না তোমার সাথে। খুব অগোছালো লাগলো কথাগুলো। অন্তুর মনে হলো ভাবি যা বোঝাতে চাচ্ছে তা আসলে পারছে না। চুপচাপ দাঁড়িয়ে রইল। খানিক পরে আপন মনেই বলল মার্জিয়া, একটা টাকা যৌতুক ফৌতুক কিচ্ছু চাইনি, তোমাকে পছন্দ হয়েছে, আরও পাঁচ সাত ভরি গহনা দিয়ে নিয়ে যাবে, তাতে অন্তত সংকট কমতো একটু। অন্তু ভ্রু কুঁচকাল। বিক্রি করবেন নাকি আমায়? আর গহনা দিলে তো আমার গায়ে অথবা আলমারিতে থাকবে, সংকট কমবে কি করে? কি এমন সংকট লেগেছে বাড়িতে যে আমার বিক্রি করা গহনা দিয়ে বাড়ির সংকট কমাতে হবে? মার্জিয়া কর্কশ স্বরে কিছু বলে ওঠার আগেই বাড়ির দরজায় করাঘাত পড়ল। অন্তু গেল না, তার গাটা অকারণে শিউরে উঠল। কোনো পাওনাদার এসেছে? আম্মা টাকা আনতে গেছে, এই সময়টুকু সহ্য হয়নি। অন্তুর মাঝে মধ্যেই চিৎকার করে আর্তনাদ করতে ইচ্ছে হয় জীবনের এই টানাপোড়েনকে সামনে রেখে। এত জটিল কেন জীবনের গণিত? কিছুক্ষণ পর আমজাদ সাহেব ডাকলেন অন্তুকে, এদিকে আয় তো অন্তু। অন্তু মাথায় ওড়না তুলে মুখটা ওড়নার প্রান্তে ঢেকে নিল। আপুর ঘরে ঢুকতেই থমকে দাঁড়ালো। মুস্তাকিন মোহন বসে আছে। অন্তুর বুকের পাঁজরে কাঁপুনি দিয়ে উঠল একবার। কেন এসেছে এই লোক? আব্বুকে কিছু জানাতে? সেদিন সে গিয়েছিল সেই ব্যাপারে কিছু বলতে এসেছে, অথবা অন্য কিছু জানাতে এসেছে? আমজাদ সাহেব মৃদু হাসলেন। এটা আমার মেয়ে। অন্তুকে বললেন, ও আমার ছাত্র, হাই স্কুলে পড়তো। আমি তখন ওদের ক্লাস টিচার ছিলাম। Syed Mustakin Mohan, P B I officer.
মুস্তাকিনের চোখে এক মুহূর্তের জন্য অবাক ভাব দেখা গেলেও পরে স্বাভাবিক লাগলো। অন্তুর দিকে তাকিয়ে স্মিত হাসল মুস্তাকিন। অন্তুর একবার চোখ আটকালো। শুদ্ধতম হাসি, পরিপাটি এক সৌম্য চেহারার পুরুষ মানুষ। পরনে পাঞ্জাবি থাকায় কি বেশি আকৃষ্টতা প্রকাশ পাচ্ছে? তারপর শীতের আমেজে শাল চাদর চড়ানো। কই সেদিন কার্যালয়ে এমন বিশেষ লাগেনি। হালকা রঙের পাঞ্জাবিতে ফর্সা মতো শরীর, পেটানো হাতের ত্বকে কালো বেল্টের হাতঘড়ি নজর এলো। সুপুরুষের আখ্যা পাবার মতো সব কিছু আছে মুস্তাকিনের মাঝে। ভ্রুটা চটা পড়া, জোড় ভ্রুতে পুরুষ মানুষ এমনিতেই একটু বেশি নেশা ধরানো হয়। হাসিটা চমৎকার সুন্দর। বসে আছে বিনয়ীভাবে নিজের প্রাক্তন শিক্ষকের সম্মুখে। মুচকি হাসি ঠোঁটে ঝুলছে। এভাবে কোনোদিন আগে পরখ করেনি কাউকে অন্তু। এক নজরে বেশ খানিকটা পর্যবেক্ষণ করল। মুস্তাকিন বলল, আমি জানতামই না স্যার এটা আপনার মেয়ে। ছোটবেলায় স্কুলে দেখেছি বোধহয়। এরপর সেই ভার্সিটিতে একবার দেখা হয়েছিল, কিন্তু হিজাবের আড়ালে। তার উপর বড় হয়ে গেছে, চিনতে পারার কথা না। সৌহার্দ্যপূর্ণ কণ্ঠস্বর। আমজাদ সাহেব জিজ্ঞেস করলেন, ভার্সিটিতে তুমি কি করছিলে ওখানে? সামাজিক খোঁজখবর থেকে বেশ দূরে চলে এসেছেন স্যার। একটা ভয়ানক রেপ কেস ঘটে গেল আপনার এরিয়াতে, জানেন না? সেটা তদন্তে আছি। স্যার স্যার করছিস কেন বাপ? তোরা কত বড় মানুষ হয়ে গেছিস, এসব ডাক শোনার যোগ্যতা পেরিয়ে গেছিস, আমার থেকে বহুত বড় হয়ে গেছিস। আগে মনে হতো তুই লম্বা হবি না বেশি, আজ তো দেখছি নকশায় বদলে গেছে দেহের গড়নের। মুস্তাকিন মাথা নিচু করে হেসে ফেলল। স্যার, আমি আপনার কাছে চিরদিন নিয়মিত বেতের বাড়ি খাওয়া মুস্তু। আপনারা কোনোদিন ছোট হবেন না, আর না আমি বড়। এসব কথা বলে আজও সেই একইভাবে লজ্জায় ফেলছেন যেভাবে স্কুলে পড়া না করে গেলে অপমান করতেন। আজও মুস্তু বলে একবার ডাকুন, আমি নস্টালজিক হয়ে যাব নির্ঘাত। কিন্তু আপনার দীপ্তির সাথে সাথে অভিজাত্য কমে এসেছে স্যার। কোনো ট্রমাতে আছেন মনে হচ্ছে। আমজাদ সাহেব হাসলেন। কবে শিফট হয়েছিস দিনাজপুর? মাস ছয়েক হলো। আমজাদ সাহেব অন্তুকে ইশারা করলেন, যা। অন্তু বুঝে বেরিয়ে এলো। হুট করে একটা বাচ্চা মানুষের মতো কথা মাথায় আসলো। তার ধারণা ছিল পুলিশ বা সরকারি চাকরিজীবীরা সব আঙ্কেল টাইপের, তেলের ড্রাম মার্কা ভুঁড়িওয়ালা, টাকলু আর বয়স্ক, দেখতে বিকট ধরনের হয়। আজ মুস্তাকিনকে দেখে মনে হলো স্বয়ং নব্বই দশকের সুপরিপাটি সুদর্শন গড়নের এক নায়কের দর্শন করল সে। ঠোঁট চেপে হেসে ফেলল নিজের ভাবনায়। বাচ্চা ভাবনা যায়নি এখনও নিজের মাঝে, বাইরে যতই গর্জন করে বেড়াক। আমজাদ সাহেব জিজ্ঞেস করলেন, মামার বাড়িতেই থাকছিস? না, ফ্ল্যাট ভাড়া করে থাকছি। বৌমাকে আনলি না? ছেলে মেয়ে কয়টা হয়েছে? কবে মরে টরে যাবো, দেখা করতে এলো না ওরা বাপের বুড়ো স্যারের সাথে? গম্ভীর মানুষটার এই সহজ দিকটা অনেকের অজানা, অথচ মুস্তাকিন খুব জানে স্যারের এই মুক্তমনা হাস্যোজ্জ্বল রূপকে। হেসে ফেলল। স্যার, আগে এটা তো জিজ্ঞেস করতেন বিয়ে করেছে কিনা। আমজাদ সাহেব গম্ভীর হলেন। বয়স কত তোর? কত বলে মনে হয় স্যার আপনার? আমজাদ সাহেব আপাদমস্তক দেখে বললেন, আন্দাজ করে কথা বলার অভ্যেস নেই আমার, তবে দেখতে বেশ ফিটফাট হয়েছ। আগে তো মুটু ছিলে, শরীরের মেদ নেই হয়ে গেছে, শুধু বড় বড় চোখ দুটো আছে।
মুস্তাকিন কপালে আঙুল ঘষতে ঘষতে ধীরে ধীরে হেসে ফেলল। লজ্জা পাচ্ছি স্যার। আমজাদ সাহেব বললেন, কন্যা রাশি তোর? মুস্তাকিন এবার শব্দ করে হেসে উঠল। নিঃশব্দে হাসলেন আমজাদ সাহেবও। মুস্তাকিন মুগ্ধের মতো চেয়ে রইল গৌরাঙ্গ মানুষটির সুলভ হাসির দিকে। কি যে স্নিগ্ধ আর তরতরে তেজি হাসি স্যারের। মুস্তাকিনের সবচেয়ে প্রিয় শিক্ষক সর্বকালের সব শিক্ষকদের মাঝে। হালকা মেহেদি রঙে রাঙানো দাড়িতে সাদা লুঙ্গির সাথে ফতোয়া পড়া লম্বা আত্মবিশ্বাসী পুরুষটি মুস্তাকিনকে বরাবর মুগ্ধ করে। মুস্তাকিন হাসি সামলালো। কেন স্যার, ছেলেদের লজ্জা পাওয়ার অধিকার নেই? অন্তু ঘরে ঢুকল, ট্রে ভর্তি নাস্তা সাজানো। মুস্তাকিন বলে উঠল, স্যার এটা ঠিক হলো না। আমজাদ সাহেব গম্ভীর হলেন। হুম, এখন তুই আমার ঠিক ভুল শেখা। স্যার তা বলিনি আমি। আপাতত আর কিছু বলতে হবে না এ ব্যাপারে, তুলে নে এক এক করে। আম্মা পানি দিলি না? অন্তু পানি আনতে গেল। আমজাদ সাহেব হুট করে বললেন, একসাথে দুপুরের খাবার খাওয়ার সময়টুকু হবে? ভারী শোনালো কথাটা। কথা বলার ধরন আগের মতোই জটিল স্যারের। মুস্তাকিন ভ্রু চুলকে হাসল। এভাবে বললে সময়ের সাহস নেই না হওয়ার। সন্তুষ্ট চিত্তে ট্রের দিকে ইশারা করলেন আমজাদ সাহেব। কেকের একটা পিস উঠিয়ে নিল মুস্তাকিন। হাতে রেখে বলল, অন্তিকের কি খবর? আমি ভেবেছিলাম না তুমি প্রশাসনে ঢুকবে। মুস্তাকিন বুঝল স্যার কথা এড়াতে চাচ্ছেন। সেও আর গেল না ওদিকে। আমি নিজেও ভেবেছিলাম না, অথচ ছোট চাচার বদলতে হয়ে গেল, আর অমত করিনি। বিয়ে শাদী করবি না? স্যার একবার তুমি বলছে, একবার তুই। বেশ উপভোগ্য লাগলো বিষয়টা। কেকের টুকরো চিবিয়ে জবাব দিল, ভাবিনি এখনো। ভাবার সময় আসছে না যাচ্ছে? সময় কোথায় সংসারকে সময় দেওয়ার মতো? সারাদিন দৌড়ের ওপর আছি। আম্মা তো জিনের ওপর ঘাড়ে ভর করে আছে, তিন বেলা ফোন করে কান চিবোচ্ছে। দুপুরের খাবার বেড়ে দিতে মার্জিয়া এলো না। আশাও করেনি কেউ সে আসবে। অগত্যা অন্তুকে তদারকি করতে হলো। আব্বুই তুলে তুলে খাওয়াচ্ছিল, সে হাতে হাতে সাহায্য করলো। মাঝে মধ্যেই আব্বুর পুরনো ছাত্ররা আসে আব্বুর কাছে। তবে মোস্তাকিন যেন বিশেষ ছাত্র আব্বুর। আব্বুর মুখ দেখে তাই মনে হলো। এরকম সচরাচর দেখা যায় না, ছাত্ররা সচরাচর শিক্ষকদের ভুলে বসে, অথচ আমজাদ সাহেব শিক্ষকের চেয়েও বড় কিছু তার ছাত্রদের কাছে। মুরগির মাংস আজকে রান্না করা, ফ্রিজে থাকা রান্না করা গরুর মাংস গরম করা হয়েছে। মুস্তাকিনকে শুধু মুরগির মাংস খেতে দেখে অন্তু গরুর মাংস তুলে দিল তার প্লেটে। সঙ্গে সঙ্গে মুস্তাকিন মুখ তুলল, গরুর মাংসে সমস্যা আছে আমার, খাই না। আমজাদ সাহেব বললেন, শুনে দিবি তো? আচ্ছা, আর একটা পরিষ্কার প্লেটে নতুন করে ভাত তুলে দে। মুস্তাকিন বাধা দিল, ব্যাপার না, তার প্রয়োজন হবে না, আপনি শুধু মাংস তুলে নিন। অন্তু একটু অপ্রস্তুত হলো, মাংস কি করে তুলবে?
চামচ দিয়ে তুলতে গেল। মুস্তাকিন হাসল, হাত দিয়ে তুলুন না, পাত থেকে চামচ দিয়ে মাংস তোলা যায়? প্লেট থেকে হাত দিয়ে মাংস তুলে নেওয়ার পর অন্তুর শরীরে অস্বস্তি জেগে বসল। খাওয়া শেষ করে হাত মোছার জন্য গামছা চাইল মুস্তাকিন। অন্তুর মনে হলো আগে যে দুদিন মুস্তাকিনকে দেখেছে খুব পেশাগত, শক্ত লেগেছিল, আজ একদম তা লাগছে না। সহজ, মিশুকে ও ব্যক্তিসুলভ লাগছে। তোয়ালেতে হাত মুছে সেটা আবার অন্তুকে ফেরত দেওয়ার সময় অন্তুর দিকে তাকিয়েছিল মুস্তাকিন। বেশ বেলেহাজ দৃষ্টি, বেশ বেলেহাজ দৃষ্টি। অন্তুর মুখ দেখতে পাওয়া যাচ্ছে না। এই বিষয়টাই যেন মুস্তাকিনের কৌতূহল ও অনুরাগ বাড়িয়ে তুলল অন্তুর দিকে মনোযোগী হতে। অন্তুর চেয়ে বেশ খানিকটা লম্বা মুস্তাকিন। প্রশাসনের লোকদের একটা নির্দিষ্ট লম্বা উচ্চতা থাকে। একটা ঢোক গিলল মুস্তাকিন। ওড়নায় আড়াল করা মুখের উপর দেখতে পাওয়া চোখ দুটোকে গিলে নিল বোধহয়। বেশ অস্বস্তিতে পড়ল অন্তু। আমজাদ সাহেব হাত ধুতে রান্নাঘরে উঠে গেছেন ভিমবার লাগিয়ে হাত ধোয়ার উদ্দেশ্যে। মুস্তাকিন অন্তুকে জিজ্ঞেস করল, কোন ইয়ারে পড়ছেন? সেকেন্ড ইয়ারের ইয়ার ফাইনাল দেব। কোন অনুষদে? এলএলপি। বাপরে, হবু উকিল ম্যাডাম। অন্তুর কী হলো জানা নেই, কেমন আড়ষ্টতা ভর করল। মাথাটা নত করে মৃদু হেসেও ফেলল। এই প্রথম বোধ হয় সে আর পাঁচটা মেয়ের মতো কারোর সামনে বেশ অপ্রস্তুত আর সংকুচিত হয়ে পড়েছে। মুস্তাকিন নিচু আওয়াজে বলল, এজন্য সমাজের কুকীর্তি নিয়ে বেশ ক্ষোভ আছে আপনার মাঝে। অন্তু কথা ঘোরালো, আমি আপনার অনেক ছোট বোধ হয়, আপনি বলছেন শুনতে ভালো লাগছে না। খুব বড়ও না, মানে অতটা অন্তত বড় না যে চোখে লাগবে। আমি যখন এইটে পড়তাম আপনি থ্রি বা ফোরে ছিলেন বোধ হয়। তাছাড়াও আমি মেয়েদের তুমি বলতে পারি না, নিজের কাছে খুব লেম লাগে ব্যাপারটা। এরা মায়ের জাত, এদের সামনে খুব কুঁকড়ে যায় আমার তেজ আর শক্তি। বলা চলে মেয়ে জাতিকে ভয় পাই আমি। মানে ধরুন কি থেকে কি হয়ে যাবে, কোথাও অসম্মান বা তাদের মনোকষ্টের কারণ হবে আমার কোনো কথা বা আচরণ। অভ্যাসগত কারণে হলেও আপনি থেকে তুমিতে আসা খাটুনির কাজ হবে। মুস্তাকিনের বলার ধরনটা অবলীল ও সরল ছিল। অন্তুর কেন যেন ভালোই লাগলো শুনতে, হাসি পেল অল্প। আব্বুর ছাত্রের মুখে আব্বুর আদর্শের কথা শোনাটা চমৎকার একটা অনুভূতি বলে মনে হলো অন্তুর। এই আদর্শই তো সে ছোটবেলা থেকে দেখেছে আব্বুর মাঝে। পাঞ্জাবির হাতা গোটাতে গোটাতে আমজাদ সাহেবের পেছনে গেল মুস্তাকিন। আমজাদ সাহেব আবার বসলেন নিজের জমিজমা সমস্যার কথা তুলে। সব খুলে বলেছেন, আবারও একবার মনে করালেন। চলে যাবার সময় দরজা অব্দি গেলেন আমজাদ সাহেব। আবার আসবে কিন্তু, অবসর সময়টা কাটতে চায় না আজকাল। মুস্তাকিন বাড়ির ভেতরে চোখ ঘুরালো, কিছু খুঁজে চলল তার চোখ দুটো। অকারণেই বোধহয় এই অযাচিত অপ্রাসঙ্গিক চোখের চাহিদা। ব্যতিক্রমে মস্তিষ্ক মনোযোগী হয়, এ তো বড় স্বাভাবিক। মুস্তাকিনের সাথে তাই হচ্ছে। সেদিন অন্তু কার্যালয় থেকে আসার পর বেশ কয়েকবার খেয়ালে এসেছিল অবশ্য এই আলাদা ধাঁচের অপরিচিতার কথা, কিন্তু কাজের সুবাদে ভুলে বসেছিল। সে ভাবার অবকাশ পায়নি যে এভাবে আমজাদ স্যারের বাড়িতেই তারই রক্তে গড়া মেয়ে হিসেবে সেই অদ্ভুত ব্যতিক্রম অপরিচিতাকে আবার দেখতে পাবে। আলাপও হবে টুকটাক। বারবার মন ডেকে বলছে অন্তু আর সবার মতো নয়।
বারবার মন ডেকে বলছে, অন্তু আর সবার মতো নয়, কিছু একটা অন্যরকম আছে, কোনো একটা সম্ভাবনা আছে নাইটের চোখের পাপড়ির তুলনিতে। দেখা পেল টেবিলের উপর ছিটিয়ে থাকা থালা বাসন গোছাচ্ছে। স্যারকে বিদায় বলে সামান্য গলা উঁচিয়ে অন্তুকে বলল, আসি উকিল ম্যাডাম, মন দিয়ে পড়ুন। আউটসাইডের চিন্তা না করলে বোধহয় আপনার জন্য ভালো। সমাজ দেখার জন্য আমরা আছি, আপনার পুরো ফোকাস এখন বইয়ের পাতায় হতে হবে। গম্ভীর ছিল মোস্তাকিনের কণ্ঠস্বর এবার। অন্তু তাকালো একবার। আমজাদ সাহেব কপাল জড়ালেন হালকা, এরপর মৃদু হাসলেন। দোয়া করিস বাপ, একই জেলায় আছিস, তোদের জুনিয়র, দেখে শুনে রাখিস রাস্তাঘাটে। যেসব কিছু ঘটছে ভার্সিটিতে, চিন্তা হয় ওকে নিয়ে, খুব বেপরোয়া হয়েছে। বেপরোয়াপনা সাধারণত আজাব বয়ে আনে। মুস্তাকিন আবার একবার তাকালো অন্তুর দিকে। আপনার মতোই হয়েছে স্যার। আসি, ফ্ল্যাটে যাবেন সময় করে, এক কাপ চা খেয়ে আসবেন ছাত্রের হাতের। অন্তু এবার তাকিয়ে দেখলো বাইরের দিকটা। শালটা কাঁধের ওপর তুলে রোদ চশমাটা পরে নিল মুস্তাকিন। অন্তুর চোখের সামনে জয় এসে দাঁড়ালো। ঘৃণায় মুখে বিরক্তির রেখা ভাঁজ আকারে পড়ল। এই শাল, রোদ চশমা, পাঞ্জাবি সব বেশেই জয়কে দেখেছে অন্তু, অথচ এমন সুপুরুষ লাগেনি। পুরুষত্ব একটু হলেও আছে মুস্তাকিনের মাঝে, অন্তত নারীকে সম্মান করার মনুষ্যত্বটুকু আছে। হুট করে দুজনের তুলনা করে ফেললো কেন অন্তু জানে না, কিন্তু আজকাল জয়ের নোংরামিগুলো মাথায় এঁটে থাকা অবস্থায় ব্যতিক্রম এক পুরুষ চরিত্রের উপস্থাপন একটু ভাবতে বাধ্য করল ওকে। অন্তুর একা খেতে বসে খাবারে অনীহা এসে যাচ্ছিল। আম্মু অথবা আব্বুর সাথে বসে খাওয়া হয়, যতক্ষণ সে এসে না বসবে বিরক্ত ধরিয়ে দেয় দুজন মানুষ ডেকে ডেকে। আজ মুস্তাকিন থাকায় ডাকেনি, খেয়ে গিয়ে আব্বুর কাছে বসার লোভ জাগল। মানুষ মন ফুরফুরে করার বা মুগ্ধতা উপলব্ধি করার কত পন্থা বেছে নেয়। তাদের বোধহয় অন্তুর মতো আব্বু নেই, অথবা অন্তুর আর আব্বুর মতো সম্পর্ক নেই নিজেদের বাপের সাথে। ভাবির ঘরে গিয়ে দেখল ভাবি উপুড় হয়ে শুয়ে আছে। ডাকলো, ভাবি আসুন খেয়ে নিই, দুপুর পেরিয়ে যাচ্ছে। আমি খাবো না, মাথা ধরেছে খুব, ডেকো না আমায়। অন্তু একটা শ্বাস ফেলে বলল, শরীর খারাপ নাকি আপনার? জ্বর টর আসবে হয়তো, চা বানিয়ে দেবো, খাবেন? মার্জিয়া জবাব দিল না। অন্তু খাবার মাখিয়ে গালে তুলতে গিয়ে উঠে এসেছিল। একা খাবার মুখে তুলতে রুচি আসছিল না। খুব অসহায় বোধ হচ্ছিল হঠাৎই। এঁটো হাত ধুয়ে ছোট পাতিলে পানি গরমে দিয়ে দাঁড়িয়ে রইল চুলার পাশে। আপন মনেই একটা পরিচিত কল্পিত দৃশ্য ভেসে উঠল চোখের সামনে। তার পরনে সাদা শাড়ি, তার উপর অ্যাডভোকেটের বিশেষ কালো পোশাকটা। সে কয়েকটা ফাইল হাতে নিয়ে রিক্সা থেকে নেমে সুপ্রিম কোর্টের ফটক পেরিয়ে এগিয়ে যাচ্ছে ভেতরে। ভাবনা ভঙ্গ হলো, পানি ফুটে গেছে। চাপাতি ঢেলে দিয়ে আরেক ভাবনায় মন গেল। চোখের সামনে চিরাচরিত কল্পিত একটা দৃশ্য এসে দাঁড় হওয়া আর বাস্তবে তার সুপ্রিম কোর্টের উকিল হিসেবে ভেতরে হেঁটে এগিয়ে চলার মাঝে দূরত্ব কতটুকু, আর সেই দূরত্বের রাস্তাটা সহজ কতটা, ঝঞ্ঝাট আর ঝোড়ো হওয়ার বেগ কেমন, কম না বেশি, রাস্তায় বিছিয়ে আছে রক্ত গোলাপের কাঁটা নাকি রক্তরঙা কৃষ্ণচূড়ারা। তবে রাস্তার রংটা লালচে, এটা কল্পনা এলো অন্তুর।
এতক্ষণ শুনলে অবরুদ্ধ নিশীথের এগারোতম পর্ব। কেমন লেগেছে কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট আমাকে প্রচুর মোটিভেট করে। পরবর্তী পর্বগুলো খুব শীঘ্রই চলে আসবে এই চ্যানেলেই, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। Thank you.